সুপ্রিয় দর্শক, গেল বেশ কিছুদিন ধরে একটি জিনিস কিন্তু আসলে আমরা লক্ষ্য করছি, বিশেষ করে রোজার ঠিক আগ মুহূর্তে বাজারে কিন্তু একেবারেই সয়াবিন তেল এই মুহূর্তে নেই বললেই চলে। যদিও সরকারি বিভিন্ন সংস্থা থেকে বাজার মনিটরিং করা হচ্ছে, আমরা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছেন যে সয়াবিন তেল আসলে পাওয়া যাচ্ছে না। তো আজকের কথাই যদি আমি বলি যে কিছুদিন আগে আমি আসলে আমার এলাকা যে সাভারে আমি যেখানে থাকি, এখানে বেশ কিছু সয়াবিনের দোকানে আমি যাই এবং বেশ কিছু সয়াবিন তেল মানে দোকান, মুদি দোকান ঘুরে কিন্তু আমি এক বোতল সয়াবিন তেল আমি পাইনি। পরবর্তীতে একটি দোকানে আসলে নাম সর্বস্ব একটি কোম্পানি যেগুলো লোকালি মেড করে, সেখানে আমি এক বোতল সয়াবিন তেল পাই, যেটির দাম 220 টাকা লিটার। তো আমরা জানি যে সরকার নির্ধারিত দাম হচ্ছে 175 টাকা, সেখানে আসলে 220 টাকা, এটি কিন্তু একেবারেই জুলুম। এবং আমরা জানি যে এই মুহূর্তে খোলা বাজারে তেল বিক্রি হচ্ছে 210 টাকা লিটারে। তো এই জিনিসটি কিন্তু আসলে সাধারণ মানুষকে অনেক বেশি ভোগাচ্ছে, যেখানে আমরা দেখছি যে রমজানে আলু, পেঁয়াজ, বেগুন, কাঁচামরিচ বা অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় পণ্য, সেগুলোর দাম সহনীয় পর্যায়ে থাকলেও তেলের দামে কিন্তু আসলে মানুষ একেবারে হাবুডুবু খাচ্ছে। তো এই পরিস্থিতিতে আসলে আমরা যদি নিজেদের বিবেককে জাগ্রত না করি, যারা ব্যবসায়ী রয়েছেন তারা যদি অধিক মুনাফা লাভের চিন্তা না করে সাধারণ মানুষের বিষয় বা মানবিক যে মূল্যবোধ সেটি যদি তারা একটু মেনে চলেন, তাহলে কিন্তু এই পরিস্থিতি আমাদের হয় না। তো আজকে পরিস্থিতি বাজার একই রকম, আজকেও কোনো দোকানে আসলে তেল পাওয়া যায়নি এবং সয়াবিন তেল একেবারেই নেই বললেই চলে। পাম অয়েল বা অন্যান্য যে নিম্নমানের তেল রয়েছে সেগুলো কিন্তু বেশ চড়া দামে বিক্রি হচ্ছে এবং সাধারণ মানুষ কিন্তু আসলে সেগুলো কিনছেন, কারণ তেল ছাড়া আপনি কোনোভাবেই চলতে পারবেন না। তেল এমন একটি জিনিস যেটি আপনার লাগবেই। এখন প্রশ্ন হচ্ছে, দেশের বাজারে সয়াবিন তেল তাহলে কোথায় গেল? হ্যাঁ, কোথাও সয়াবিন তেল নেই, গ্রাম বলেন শহর বলেন, তাহলে এই তেল আসলে কোথায় গেল? এটা খুঁজে বের করা কিন্তু আসলে সরকার এবং সংশ্লিষ্ট সকলের দায়িত্ব।